তো হে গাইস, ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে 5টা। তো গাইস, কালকে থেকে আজকে প্রচুর গরম, 42 ডিগ্রি গরম আছে গাইস। তো গাইস, এই হলো বরবটি কলাই চচ্চড়ি। তো গাইস, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 10:30। তো আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, ওই জন্যই দেখতে পাচ্ছ গোসল টোসল করে পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্লগ স্টার্ট করছি। এখন বাজে সকাল 10:30। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে 11টা। তো গাইস, আমি খাওয়া দাওয়া করছি গরম গরম ভাত, এদিকে আছে চিকেন কষা, এদিকে আছে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে ডাল দিয়ে, আর এটা হচ্ছে বরবটি কলাই দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি 2 ঘন্টা রেস্ট নেবো, ঘুমোবো। তো গাইস, আজকে গরম, কালকের থেকে আজকে বিশাল গরম পড়েছে, বিশাল রোদ। তো গাইস চলো 2 ঘন্টা রেস্ট নিই। তো হে গাইস, ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে 5টা। তো গাইস, কালকের থেকে আজকে প্রচুর গরম, 42 ডিগ্রি গরম আছে গাইস। তো গাইস দেখতে পেরেছো, সকালবেলায় আমি একটা গেঞ্জি পরেছিলাম, এত গরম, গেঞ্জিটা খুলে দিলাম, দিয়ে এক্সারসাইজ গেঞ্জিটা পরেছি। তো গাইস দেখতে পাচ্ছ, কালকেও ব্ল্যাক পরেছিলাম, আজকেও ব্ল্যাক পরেছি। তো গাইস, আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, আমার বেশিরভাগ জামা কাপড় সব ব্ল্যাক। তো গাইস, কালকের থেকে আজকে প্রচুর গরম, এত গরম, পাখা চালাচ্ছি, পাখার হাওয়াটাও ফুল, একদম গরম ভাব। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি বারবার বলছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি ডেলি ব্লগ দেবো, কালকেও ব্লগ দিয়েছি, আজকে এটাও কালকে সকালে 7টার সময় পেয়ে যাবে। প্রত্যেক দিন সকাল 7টার সময় আমার ব্লগ দেখতে পাবে। ওই জন্যই বলছি, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Sk Bapi Vlogs এই নামে আমার চ্যানেল আছে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যতটুকু পারবো, যা কিছু আমি সারাদিন করি, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে ভালোবাসা দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো গাইস, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গাইস, এখন বাজে সন্ধে 6:30। তো গাইস চলো, প্রচুর জোর খিদে পেয়ে গেছে, কি খাওয়া যায় দেখি। তো গাইস, মাকে বললাম কি পেঁয়াজি কি তেলে ভাজা করে দাও, মা বললো না, তেলের জিনিস খেতে হবে না। তো ওই জন্যেই খাবো দুপুরবেলায় বরবটি কলাই বরবটি কলাই দিয়ে আলু দিয়ে চচ্চড়ি ছিল, ওইটা দিয়ে মেখে মুড়ি দিয়ে খাবো। তো গাইস, এখন বাজে সন্ধ্যে 6:30, প্রচুর গরম পড়েছে। তো গাইস, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস, এই হলো বরবটি কলাই চচ্চড়ি। তো গাইস, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস, তোমরা একটা কথা ভাববে যে আমরা সবসময় মুড়ি কেন খাই। তো আমার বর্ধমানে বাড়ি, আমার বর্ধমানের ছেলে, একদম গ্রামে আমার বাড়ি। তো গাইস, আমাদের গ্রামে, আমাদের বর্ধমানে বেশিরভাগ লোক মুড়িটাই খায়। সব কিছু যারা চাষবাস করে, যারা চাষি, তারা মুড়িটা ভাতের থেকে বেশি মুড়ি খায়। তো গাইস, আমাদের এইদিকে বর্ধমানের সাইডে মুড়িটাই বেশি চলে। তো গাইস, চলো, এত গরম, মায়ের ঘরে এসে বসে আছি, মনে হচ্ছে উপর থেকে ভাপ উঠছে। তো গাইস, চলো, আমি এখন যাব ছাদে। ছাদে যেয়ে 1 ঘন্টা গেম খেলবো। 1 ঘন্টা পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তার ফাঁকে আমার এই ভিডিওটা যে প্রথম দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করো, কমেন্ট করো। তো গাইস, চলো, 1 ঘন্টা পর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস, এখন বাজে রাত 10:30। তো আমি ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি দেখতে ভালো লাগে থাকে, like, comment, share আর সাবস্ক্রাইব করবে। তো গাইস, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। সাবস্ক্রাইব অবশ্যই করবে।